হয় আপনি গুরুত্বপূর্ণ স্থানের খোঁজে যেতে পারেন, বা যে কোনো স্থানকে আপনি গুরুত্বপূর্ণ করে তুলতে পারেন। শুধু যখন আপনি একটি জীবন হিসেবে গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন, তখন দেখবেন আপনি কি করেন সেটা কোনো ব্যাপার নয়। আপনি যাই করুন তবুও সেটা মূল্যবান। শুধু কল্পনা করুন, যদি আপনার চিন্তা ও আবেগ মধুর হতো এবং আপনার শরীর যদি এমনভাবে থাকত যেন প্রায় নেই, আপনার জীবন কেমন হতো? বেশ, এই প্রশ্নটাতে একটা সমস্যা আছে। আমি যদি হ্যাঁ বলি তাহলেও ঝামেলা হবে, আমি যদি না বলি তাহলেও ঝামেলা। তো এটা হ্যাঁ এবং না। হ্যাঁ, কারণ অবশ্যই বিভিন্ন স্থান বিভিন্নভাবে সক্রিয়। কিছু স্থান তৈরি করা হয়েছিল নির্দিষ্ট উদ্দেশ্যে। আপনি যদি ধ্যানলিঙ্গের ভেতরে বসেন, দেখবেন যে সেটা স্থাপন করা হয়েছে সেই উদ্দেশ্যে। বা এটা শুধুই এরকম হতে পারে যে কোনো বিশেষ মানুষ বা বিশেষ ঘটনা যা কোনো নির্দিষ্ট স্থানকে পবিত্র করে তুলেছে, সম্পূর্ণ এর ওপর ভিত্তি করে তীর্থযাত্রা, যে মানুষজন সেসব জায়গার খোঁজে গিয়েছিলেন। কিন্তু এটাকে আরও একভাবে দেখা যায়, হয় আপনি গুরুত্বপূর্ণ স্থানের খোঁজে যেতে পারেন বা যে কোনো স্থানকে গুরুত্বপূর্ণ করে তুলতে পারেন। আমার মনে হয় যে দ্বিতীয়টা ভালো, কিন্তু তার জন্য আপনার উপস্থিতিটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠা প্রয়োজন। আপনার উপস্থিতি গুরুত্বপূর্ণ হয়ে ওঠার অর্থ হল, এটা একটা সরল বিন্যাস। আপনার নিজস্ব তিনটে মাত্রা আছে এই মুহূর্তে, এটাকে আরও ভাগ করা যায়, তবে মূলত আপনার একটি ভৌত শরীর আছে, আপনার একটি মানসিক কাঠামো আছে চিন্তা ও আবেগের, আর আপনার একটি তেজময় শরীর আছে। এই তিনটি মাত্রা সবকটি পরিব্যাপ্ত হয়ে আছে নির্দিষ্ট কার্মিক বিষয় দিয়ে। এই কার্মিক বিষয়ের ওপরে নির্ভর করে আপনার শরীর একভাবে আচরণ করে, মন আরেকভাবে আচরণ করে, শক্তি অন্যরকমভাবে আচরণ করে। একই পরিস্থিতিতে এক একজন মানুষ এক একভাবে আচরণ করেন, সবকটি মাত্রায়। শরীর ভিন্ন আচরণ করে, মন ভিন্ন আচরণ করে, শক্তি ভিন্ন আচরণ করে। এখন এক হিসাবে আমরা যা খেয়াল রাখছি, ঠিক সেই প্রাথমিক শাম্ভবী মুদ্রার অভ্যাস থেকে যার প্রতি আমরা লক্ষ্য রাখছি তা হল এদেরকে এমনভাবে পুনর্বিন্যাস করতে যাতে সর্বপ্রথম আসে জীবনী শক্তি, যাতে আপনার জীবনের সবথেকে প্রভাবশালী শক্তি আপনার শরীর না হয়। কারণ শরীর যদি প্রভাবশালী হয়, এটা বাধ্যবাধকতা অনুযায়ী কাজ করবে, কারণ এটা তাই করতে পারে। যদি মন সবথেকে প্রভাবশালী হয়, আপনি নিজেই জানবেন না যে আপনি কি করছেন বেশিরভাগ সময়, তাই তো?
আপনি সবসময় স্বাধীনতার কথা ভাববেন আর অনুকরণ করে যাবেন এই সমাজকে, ব্যাস এটুকুই সম্ভব। হ্যাঁ, হয় একে আপনি অনুকরণ করবেন, নয়তো এর প্রতি প্রতিক্রিয়াশীল হবেন। উভয় দিক থেকেই আপনি একজন কৃতদাস আপনার পারিপার্শ্বিক অবস্থার, কারণ আপনার মন এটাই করবে। তো আপনাকে নিজেকে এমনভাবে বিন্যস্ত করতে হবে যাতে আপনার জীবন বা আপনার জীবনী শক্তি হয়ে ওঠে প্রধান ব্যাপার আপনার জীবনে, সবথেকে প্রভাবশালী। আপনার শরীর এবং মন হল ছোটখাটো ব্যাপার। যদি এই জিনিসটা সম্ভব হয় তাহলে স্থান কোনো ব্যাপার নয়। আপনি যেখানেই বসুন না কেন ঠিক আছে, আপনি যেখানেই বসুন না কেন সেটা বিশেষ স্থান হয়ে ওঠে, কারণ আপনার নিজের জীবন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। জীবনের গুরুত্ব বলতে আমি সামাজিক দৃষ্টিভঙ্গিতে বলতে চাইছি না। আপনি কতটা গুরুত্বপূর্ণ এই জগতে সেটা কোনো ব্যাপার নয়। একটা জীবন হিসাবে আপনি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন। শুধুমাত্র একটা জীবন হিসেবে গুরুত্বপূর্ণ হয়ে উঠলে আপনি দেখতে পাবেন আপনি কি করেন সেটা কোনো ব্যাপার নয়, যাই করুন না কেন তাই মূল্যবান হয়ে উঠবে। সহজ জিনিস, জটিল জিনিস, বড় জিনিস, ছোট জিনিস কোনো ব্যাপার নয়। আপনি যত ছোট কাজই করুন না কেন সেটা অসাধারণ হয়ে উঠতে পারে, কেবল যেহেতু আপনার জীবন এক গুরুত্বপূর্ণ জীবন হয়ে উঠেছে। যদি আপনি শরীরকে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে দেন, বেশ, আপনি কেবল শরীরকে সবসময় সেবা করতে চান। কত রকম সমস্যায় মানুষ পড়ছেন শুধু তাদের শরীরকে সারাক্ষণ সেবা করার চেষ্টা করতে। শুধু খাওয়া, ঘুম, প্রজনন এবং মৃত্যু, এতেই সারা জীবন পার হয়ে যাচ্ছে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে। শুধুমাত্র এই বন্দোবস্ত করতে সারাটা জীবন নিয়ে নিচ্ছে, তাই না? আর অর্থহীন মানসিক ব্যাপার যা অবিরাম হয়ে চলেছে। শুধু কল্পনা করুন, যদি আপনার চিন্তা ও আবেগ মধুর হতো, আর আপনার শরীর যদি এখানে এমনভাবে থাকত যেন এটা প্রায় নেই, আপনার জীবন কেমন হতো? ঠিক এভাবেই হতে পারত, সহজেই, কোনো ব্যাপারই নয়। আপনি যেখানেই থাকুন না কেন, যেভাবেই থাকুন না কেন, সবকিছু আপনার কাছে ঠিক লাগবে, কারণ একটা জীবন হিসাবে কোনো কিছুই আপনাকে বিরক্ত করে না, শুধু কিছু শারীরিক আর মানসিক অস্বস্তি। এটাই তো সব, তাই না? সারা পৃথিবী এটাই সব। এতেই তো আপনি ভুগছেন, শারীরিক এবং মানসিক অস্বস্তি। এই দুটো জিনিস যদি তুচ্ছ হয়ে ওঠে, এমন নয় যে এটা উধাও হয়ে যাবে, এগুলো যদি তুচ্ছ হয়ে যায় আপনার জীবনে, জীবন গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, তখন আপনাকে কোনো তীর্থযাত্রায় বা কোনো স্থানের সন্ধানে যেতে হয় না। আপনি যেখানে আছেন সেটাই যথেষ্ট। আসলে আপনার উপস্থিতি সেই জায়গাটিকেই গুরুত্বপূর্ণ করে তুলবে।
সাধগুরু, পড়াশোনা করার জন্য আমাদের বাড়ি থেকে এত দূরে এসে থাকতে হয়, আমাদের পরিবারের ভালোবাসার সুরক্ষা কবচের বাইরে থাকতে হয়, আমাদের ক্যারিয়ার তৈরির লক্ষ্যে দূর দূরান্তে যেতে হয় সুযোগের খোঁজে। আর এইসবের মধ্যেও আমরা বিপরীত লিঙ্গের সঙ্গ খুঁজি। কিছু মানুষ সম্পর্কে জড়ান যা একটা সময় পর শারীরিক ঘনিষ্ঠতার দিকেই এগিয়ে যায়। সাধগুরু, তো আমার প্রশ্ন হলো, কেন আমরা একটা প্রজন্ম হিসেবে এই ব্যাপারগুলি নিয়ে খোলাখুলি আলোচনা করতে পারি না? বা অন্যভাবে বললে, বিয়ের আগে sex করা আজও নিষিদ্ধ কেন?
দেখো, এটা যে সবাই করেন তেমনটা ঠিক নয়, এটা একটা ব্যক্তিগত চাহিদা। এই মুহূর্তে দেখো, আমাদের এটা বুঝতে হবে, আমাদের এই সমাজে মানুষের যৌনতাকে আমরা কিছুটা এইভাবে সামলাতাম। একটা মেয়ে বয়ঃসন্ধিকালে পৌঁছনোর আগে তাদের নাম বলা হতো যে এই ছেলেটার সাথে তোমার বিয়ে হবে, ছ বা সাত বছর বয়সে। তখনই বিয়ে করেন না, কিন্তু তারা বলেন, তারা মেয়েকে বলতে থাকেন তোমার কাকার ছেলে এই ছেলেটা, তুমি একে বিয়ে করবে, এর সাথে বিয়ে হবে। ছেলেটাকেও বলেন এই মেয়ের সাথে বিয়ে হবে। তো তারা একে অপরকে দেখেনি, কখনো সাক্ষাৎ হয়নি, ওদের মধ্যে কিছুই চলছে না, কিন্তু আবেগগতভাবে তারা একটা বন্ধনে বাঁধছেন। ওরা শারীরিকভাবে ঘনিষ্ঠ হওয়ার আগে তারা চান ওরা যেন আবেগগতভাবে বেঁধে থাকে খুব শক্তিশালীভাবে। তো এটা হলো গিয়ে এই সংস্কৃতি বা কালচারে এটাকে সামলানোর কৌশল। তো আপনি যখন যুবতী হন বা বয়ঃসন্ধিকালে পৌঁছন, তখন আপনার দেহে একটা নির্দিষ্ট রকম সম্ভাবনা ফুটে ওঠে। এখন আপনার আবেগ কিন্তু ইতিমধ্যেই কারোর সঙ্গে রয়েছে, তাই নিজের দেহকে সামলে নেন, পাগল বন্য হয়ে যান না, কারণ আপনার আবেগ ইতিমধ্যেই কারোর সঙ্গে বেঁধে আছে। তাই যতদিনে তারা পনেরো ষোলো বছরের হয়, মেয়েটা বিয়ে করে নেয়, সতেরো আঠেরো বছর বয়স নাগাদ ছেলেটা বিয়ে করে নেয়, তারপর তারা চাষবাস, ব্যবসা বাণিজ্য বা এটা সেটা ইত্যাদি কিছু করে। তাই এইভাবে যৌবনের সময়ের একটা গুরুত্বপূর্ণ বিষয়কে সামাল দেওয়া হয়ে যায়। একটা ব্যাপার হলো আবেগ, আরেকটা ব্যাপার হলো দেহের চাহিদা। দুটোই সামলে যায় খুব কম বয়সেই। আর অবশ্যই তখনকার দিনে এক বা দু বছরের মধ্যেই বাচ্চা এসে যেত, তাই তারা তাতেই মন দিত, সেটা নিয়েই ব্যস্ত থাকতো আর তাদের জীবন কেটে যেত। ঠিক আছে, আজকে আমাদের জীবন বদলেছে, কারণ যতদিনে আপনি পড়াশুনো শেষ করেন ততদিনে বেশিরভাগ লোকেরই বয়স কমপক্ষে চব্বিশ পঁচিশ বছর হয়ে যায়। পিএইচডি মানে তিরিশ নাকি পঁয়ত্রিশ, আমি জানি না কত, নির্ভর করছে আপনার প্রফেসর কতটা দয়ালু তার উপর। তো ধরা যাক পড়াশুনো শেষ করার গড় সময় হলো পঁচিশ বছর বয়স। যতদিনে তারা চাকরি খুঁজে পান বা নিজের পায়ে দাঁড়ান বা নির্দিষ্ট স্তরের আর্থিক স্থিতাবস্থায় গিয়ে পৌঁছন, তিরিশ বছর হয়ে যায়। ঠিক আছে, মানুষের জীবনে হরমোনের সবচেয়ে সক্রিয় থাকার সময়টা হলো পনেরো থেকে তিরিশ বছর। আপনি কিন্তু লোকজনকে সাধু সন্ন্যাসীর মতো থাকার কোনো উপায় শেখাচ্ছেন না। আপনি তাদের এমন কোনো সাধনা শেখাচ্ছেন না যা দিয়ে তারা নিজেদের শক্তিকে অন্য কোনো সম্ভাবনায় রূপান্তরিত করবেন আর অন্য কিছু অর্জন করবেন, এমন কিছু হচ্ছে না। আর তারা বিপরীত লিঙ্গের মানুষের খুব কাছাকাছি থাকেন। আপনি যদি এটার সমাধান না করেন তাহলে আপনি কিন্তু একটা খুবই অসুস্থ সমাজ, একটা খুবই অসুস্থ সমাজ তৈরি করবেন, যেটা দুর্ভাগ্যবশত খুবই হিংস্রভাবে আত্মপ্রকাশ খুঁজে পাচ্ছে আমাদের সমাজে। কারণ আমরা একটা মানুষের মূলগত চাহিদাগুলোরই কোনো বিহিত করিনি। প্রথম চাহিদা হলো পুষ্টি।
যদি খাবার পুষ্টির যোগান হয়ে যায়, আপনাকে বুঝতে হবে পুষ্টি হলো আত্মরক্ষার বিষয়। একবার আত্মরক্ষা সুনিশ্চিত হয়ে গেলে স্বাভাবিকভাবেই প্রজাতিটা, এটা এমনকি কোনো একজনের ব্যাপার নয়, আপনি যে প্রজাতিটা স্বয়ং সেটাই বংশবৃদ্ধি করতে ব্যাকুল। এটা এইভাবেই তৈরি, এটা বংশবৃদ্ধি করতে আকুল, কারণ এতে প্রজাতিটার আত্মরক্ষা জড়িয়ে। মানুষ যদি বংশবৃদ্ধি না করে তাহলে মানুষের প্রজাতিটাই থাকবে না, তাই না? তাই আপনার শরীর, আপনার মন নানান রকম ছল করে, আর যখন আপনি অন্য কাউকে দেখেন তখন হঠাৎ করেই যেন তাকে আপনার চোখে সবচেয়ে সুন্দর দেখায়, হঠাৎ করেই যেন তাকে আপনার সবচেয়ে অসাধারণ মনে হয়। তা যদিও আমরা পরে টের পাব অনেক কিছুই, কিন্তু প্রথম প্রথম সবকিছুই মেঘে ঢাকা। দেখুন, আমি আপনাকে বলছি, ধরা যাক আপনার দশ বারো বছর বয়স, তখন লোকজনকে দেখতেন স্বাভাবিকই লাগত। তারপর একদিন চোদ্দ বছরের হলেন, তারপর সবার শরীরের এক একটা উঁচু জায়গা দেখলেই মনে হতো যেন এক একটা নতুন জগৎ সব। কারণ শুধুমাত্র আপনার হরমোনগুলো সবকিছুকে প্রভাবিত করতে শুরু করে। একরকমভাবে আপনার আপনার ইন্টেলিজেন্স, আপনার বুদ্ধিমত্তা আপনার হরমোনের হাতে কাবু হয়ে গেছে। এখন এটা কিন্তু ভালো বা খারাপ বিচার করার বিষয় নয়, এটা একটা প্রাকৃতিক প্রক্রিয়া। কিছু মানুষ হয়তো আছেন যারা সেটার ঊর্ধ্বে পৌঁছবেন, তারা এর ঊর্ধ্বে উঠতে পারলে তাদের জন্য খুবই চমৎকার হবে যে তারা এই ব্যাপারে বাধ্যবাধক নন, তারা এটাকে ছাপিয়ে গেছেন, সেই মানুষটার জন্য চমৎকার হবে। কিন্তু যদি আশা করেন যে গোটা সমাজই ঊর্ধ্বে উঠে যাবে, তাহলে মূর্খামি হবে। এরকম কিছু হয় না। তাই অবশ্যই তর্ক তো হবেই যে কখন আর কিভাবে আমাদের sex করা উচিত, এ তো হবেই। কিন্তু এখন আমাদের এখনও কিছু নির্দিষ্ট কালচারাল দিক রয়ে গেছে, তা হলো আমরা হলাম খুবই আবেগপ্রবণ। আমরা এখনও খুবই আবেগপ্রবণ হই। লোকজন ভীষণভাবে কষ্ট পান যখন কোনো কিছু তাদের যথাযথ আবেগ ছাড়া হয়। অন্তত প্রচুর মানুষ তো পানই, হয়তো কিছু মানুষ এর ঊর্ধ্বে থাকেন, কিন্তু প্রচুর মানুষই কষ্ট পান। তাই আমাদের দেশ, আমাদের সমাজের জন্যে আমরা সামাজিক কাঠামোয় কোনো বড়সড় ভাঙন না ধরিয়ে কিভাবে এর সমাধান করতে পারি সেটা নিয়ে অবশ্যই আমাদের তর্ক করা উচিত, আমাদের গবেষণা করা উচিত যে কিভাবে এটা করা যায়।
আমার একটা প্রশ্ন আছে। শোয়ার সময় আমাদের উত্তর দিকে মাথা রেখে শোয়া উচিত নয় কেন? এখন এই প্রশ্নটা বেশ কিছুদিন ধরে আমাকে বানরের মতো উত্ত্যক্ত করছে।
তার মানে তুমি মানছ আমাদের বিবর্তন হয়েছে, তো উত্তর দিকে কেন মাথা রাখা উচিত নয়? ধরো তুমি জানো পৃথিবীতে একটা উত্তর মেরু আর একটা দক্ষিণ মেরু আছে, মানে এগুলো হলো চৌম্বক ক্ষেত্র। আর তুমি এও জানো যে আমাদের সব ভূখণ্ডগুলো, সব মহাদেশগুলো ধীরে ধীরে উত্তর দিকে আকৃষ্ট হচ্ছে, এগিয়ে যাচ্ছে। জানো নিশ্চয়ই, অন্তত ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে সব ভূখণ্ডগুলো চলাচল করছে। এই যে হিমালয়, আমাদের কাছে যেটা হিমালয় পর্বতমালা আর যে মানস সরোবর, ওই মানস সরোবরে তোমরা ঝিনুক দেখতে পাবে, কারণ একসময় সেটা মূল সমুদ্রপৃষ্ঠ ছিল। আজ সেটার উচ্চতা পনেরো হাজার ছশো ফুট। তো এই হ্রদের তলদেশ একসময় যেটা সমুদ্রপৃষ্ঠ ছিল সেটা এই উচ্চতায় পৌঁছেছে, তার কারণ গোটা ভারতীয় উপমহাদেশটা মধ্য এশিয়ার প্লেটে গিয়ে ধাক্কা মারছে, আর এজন্যই হিমালয় পর্বতমালার উচ্চতা এখনও বাড়ছে। সবকিছু জমে স্তূপ হচ্ছে এই সংঘর্ষের জন্য। তোমরা গাড়ির সংঘর্ষ দেখেছ? এটাও ঠিক সেরকম। ভারত ধাক্কা মারছে। প্রতি বছর ভারতের আয়তন প্রায় এক দশমিক তেইশ সেন্টিমিটার মতো কমছে। আমি সঠিক সংখ্যাটা ঠিক জানি না, কিন্তু এরই কাছাকাছি হবে। প্রতি বছর ভারতের আয়তন প্রায় এক দশমিক তেইশ সেন্টিমিটার কমছে, তার কারণ এটা হিমালয় পর্বতে ধাক্কা মারছে আর স্তূপের মতো ঠেলে উঠছে, কারণ উত্তর মেরুর চৌম্বক আকর্ষণ ধীরে ধীরে সব ভূখণ্ডগুলোকে উপরের দিকে টানছে। তো এটা এতটাই শক্তিশালী একটা চৌম্বক আকর্ষণ যে সব মহাদেশগুলো উপরের দিকে এগিয়ে যাচ্ছে। এই ধরনের চৌম্বক আকর্ষণ সবসময় সারা পৃথিবীর ওপর কাজ করছে। ধরো তোমার সামান্য অ্যানিমিয়া আছে, তুমি যদি তোমার ডাক্তারের কাছে যাও, তিনি তোমাকে কি ওষুধ দেবেন?
আয়রন।
তার মানে এই আয়রন বা লোহা তোমার রক্তের একটা গুরুত্বপূর্ণ উপাদান, তাই না? তো তোমার রক্তে যদি লোহার উপাদান থাকে, আর আমি যদি তোমার মাথার উপর একটা খুব শক্তিশালী চুম্বক রাখি, তাহলে হতেই পারে যে রক্ত ধীরে ধীরে ওই দিকেই এগিয়ে যাবে, তাই না? চুম্বকটা যদি খুব শক্তিশালী হয় তাহলে ওটা ধীরে ধীরে রক্তকে উপরের দিকে টানতে পারে, কারণ রক্তের মধ্যে লোহার উপাদান থাকে। তো তোমার শারীরিক গঠনই এরকম যে তোমার হৃৎপিণ্ড, যেটা রক্ত সংবহনতন্ত্রের কেন্দ্রস্থল, সেটা তোমার শরীরের চার ভাগের তিন ভাগ উপরে অবস্থিত, নিচের দিকে নয়। কারণ মাধ্যাকর্ষণ শক্তির প্রতিকূলে কাজ করা কঠিন, মাধ্যাকর্ষণ শক্তির অনুকূলে কাজ করা সহজ, তাই এটা উপরের দিকে অবস্থিত। সাধারণত যে শিরা বা ধমনীগুলো শরীরের নিচের দিকে যায় তারা অনেকটাই স্থূল হয়, উপরের দিকে যেগুলো ওঠে সেগুলো খুব সূক্ষ্ম হয়, আর যেগুলো মাথায় থাকে সেগুলো চুলের মতো সরু হয়। তো এগুলো এতটাই সূক্ষ্ম যে তোমাদের মস্তিষ্কের রক্ত সংবহন তন্ত্রে একটা অতিরিক্ত ফোঁটা আসা মানে রক্তক্ষরণ হবে, মানুষের স্ট্রোক হয় এই জন্য। তো প্রথমে তুমি এইরকম ছিলে, তারপর এরকম হলে, এরই মধ্যে তোমার রক্ত সংবহন তন্ত্রে সামান্য অসামঞ্জস্য দেখা দিয়েছে, কারণ এতক্ষণ হৃৎপিণ্ড মাধ্যাকর্ষণ প্রতিরোধ শক্তি অনুযায়ী কাজ করছিল। এরপর হঠাৎ যখন আর কোনো মাধ্যাকর্ষণ প্রতিরোধ শক্তি থাকছে না, তুমি এইভাবে শুয়ে আছো আর তোমার মাথা উত্তরের দিকে আছে, তখন ধীরে ধীরে রক্ত তোমার মাথার দিকে উঠতে থাকে। তো এক্ষেত্রে যে একটা জিনিস তোমার হতে পারে সেটা হলো তোমার ঘুমের সমস্যা হতে পারে। তুমি যদি উত্তরের দিকে মাথা রেখে ঘুমো, তোমার ঘুমের সমস্যা দেখা দিতে পারে, তুমি নানা রকম স্বপ্ন দেখতে পারো। যদি তোমার বয়স বেশি হয় তাহলে তোমার স্ট্রোক হতে পারে, বা তুমি ঘুমের মধ্যে মারাও যেতে পারো। এটা হওয়া সম্ভব। এমন না যে তুমি একদিন ঘুমোলে আর সেদিনই মারা গেলে।
Every day, every day, every day, if your bed is arranged that way, that every day you're sleeping, put your head to the north, you are asking for trouble.
প্রত্যেক দিন একটানা বা দিনের পর দিন তোমার বিছানায় যদি উত্তর দিকে মাথা রেখে ঘুমো, তাহলে তুমি নিজের বিপদ ডেকে আনছো। যে কোনো রকমের সমস্যা, আমরা জানি না তোমার ঠিক কী রকমের সমস্যা হবে, কারণ সেটা তোমার দেহতন্ত্র কতটা শক্তিশালী তার উপর নির্ভরশীল। সেটা যদি দুর্বল হয় তাহলে হয়তো তোমার মৃত্যু হতে পারে, বা হৃৎপিণ্ডের সমস্যা হতে পারে, বা হয়তো তোমার ঘুমোতে সমস্যা হবে, হয়তো দুঃস্বপ্ন দেখবে, বা দিনের বেলা উদ্ভট কাজ করবে। তো অনেক কিছুই হতে পারে, কারণ এক্ষেত্রে মাথায় অতিরিক্ত রক্ত চলাচল হয়, যেটা হওয়া উচিত নয়। তার সহজ কারণ, তুমি উত্তর দিকে মাথা রাখছ। তো কখনো যদি তুমি দক্ষিণ আমেরিকায় যাও, সেখানে তোমার দক্ষিণ দিকে মাথা রাখা উচিত না। অস্ট্রেলিয়ায় গেলে তোমার দক্ষিণ দিকে মাথা রাখা উচিত নয়, কারণ ওখানে তুমি উত্তর দিকে মাথা রাখতে পারো, উত্তর গোলার্ধে আবার তুমি উত্তর দিকে মাথা রাখতে পারো না,
আমরা যদি নিরক্ষরেখার উপরে থাকি
তখন তোমরা কাঁটার মতো দুলতে পারো।
তাহলে কোন দিকে মাথা রাখা সবচেয়ে উপকারী?
পূর্ব সব থেকে ভালো, উত্তর পূর্ব ঠিক আছে, পশ্চিমে অসুবিধে নেই, দক্ষিণ প্রয়োজন থাকলে, উত্তরে কখনো নয়।
একজন বয়স্ক চাষি ছিলেন, তার একটা বুড়ো গর্দভ ছিল, একটা গাধা। তো একদিন এই গাধাটা একটা খোলা কুয়োর মধ্যে পড়ে গেল, যেটা কিনা শুকনো ছিল, আর সে গিয়ে পড়ল এর মধ্যে তিরিশ ফুট নিচে, আর চিৎকার শুরু করল করুণভাবে। বেরিয়ে আসতে চাইছে কিন্তু আসার কোনো পথ নেই। চাষিটি গিয়ে নিচে তাকালেন, এই বোকার হদ্দ গাধাটা যে কুয়োতে পড়ে গেছে, এখন তাকে টেনে তোলা, তো এই গাধাটাকে বের করে আনার জন্যে পয়সা খরচ করা, এই বোকা বুড়ো আস্ত গাধাটাকে টেনে বের করা, যে কিনা এমনিতেও খুব একটা কাজের নয়। উনি ভাবলেন এই গাধাটাকে কুয়ো থেকে বের করে লাভটা কি, এমনিতেও দু এক বছরে এটা মারা যাবেই, আর এ কোনো কাজে লাগে না, কোনো কাজও করছে না, এর অবসর নেওয়ার সময় এসে গেছে। কেউই একটা অবসরপ্রাপ্ত গাধাকে নিয়ে বেশি ভাববে না। খেটে খাওয়া গাধা হলে ঠিক আছে, কিন্তু অবসরপ্রাপ্ত গাধায় কারোরই আগ্রহ নেই। তো তিনি তার বন্ধু আর প্রতিবেশীদের ডাকলেন আর বললেন, আসুন আমরা কুয়োটা বুঝিয়ে দিই, কারণ এমনিতেও এই কুয়োটা শুকনো আর গাধাটাও বুড়ো, চলুন এটাকে চাপা দিয়ে দিই। তো ওনারা সবাই তাদের বেলচা টেলচা নিয়ে এলেন, আর বেলচার পর বেলচা ভরে তারা মাটি কুয়োটার মধ্যে ফেলতে শুরু করলেন। গাধাটা তো আতঙ্কে সত্যি করুণভাবে চিৎকার করতে শুরু করল বেরিয়ে আসতে চেয়ে, কিন্তু ওনারা কুয়োটা বোঝাতে শুরু করলেন। কিছু সময় পরে হঠাৎ করেই গাধাটা তার চিৎকার থামালো আর খুব অদ্ভুত বুদ্ধিমানের মতো কিছু একটা করতে শুরু করল। যতবারই একটা বেলচা ভর্তি মাটি ওর পিঠে এসে পড়ে, ততবারই ও সেটা ঝেড়ে ফেলে তার ওপরে উঠে দাঁড়ায়। তো তারা দেখল গাধাটা তো সত্যি খুব স্মার্ট, বুদ্ধিমান। প্রত্যেকবার একটা বেলচা ভর্তি মাটি ভেতরে পড়ছে আর এক ধাপ ওপরে আরও এক ধাপ ওপরে করে ও উঠে আসছে, আর তারপর ও উঠে বেরিয়েও এলো। আর ততক্ষণে যে সমস্ত লোকজন জমা হয়েছিল তারা সবাই তারিফ করছে, গাধাটা কত বুদ্ধিমান, গাধাটা সত্যিই একটা বুদ্ধিমান গাধা, ও অনেক কিছু করতে পারে। তখন সেই চাষি, সেও বৃদ্ধ চাষিটিও ভাবলেন, বাহ, হঠাৎ করেই ওনার বেশ গর্ব অনুভব হলো আর বললেন, আমার গাধাটা দেখেছেন, কি দারুণ স্মার্টই না গাধাটা। আর সে গিয়ে আদর করতে চেষ্টা করল গাধাটাকে। গাধাটা সঙ্গে সঙ্গে ঘুরে দাঁড়ালো আর মারল তার মুখে এক লাথি। এই গল্পের সার কথা হলো, কখনো নিজের গাধাকে ধামাচাপা দিতে যাবেন না। এটা আপনার মুখে লাথি মারবে, এটা ঘুরে এসে আপনার মুখে ঠিক লাথি মারবে একদিন। তাই আপনাদের মধ্যে যারা নিজেদের এই সমস্ত গর্দভময় বোকামিগুলোকে ধামাচাপা দিতে ব্যস্ত, এটা ঠিক ফিরে আসবে আর আপনার মুখে লাথি মারবে। এই মূর্খামিকে ঝেড়ে ফেলার দিনটা আজই, আগামীকাল নয়। দিনটা হলো আজ। আপনি যদি এমনভাবে প্রতিদিন বাঁচেন, আপনি দেখবেন নিজের ভেতরে কতগুলো স্তরের বোকামিই না রয়েছে। আর যদি প্রত্যেক দিন বলেন আজকেই সেই দিন, আর একটা করে পরত ঝেড়ে ফেলেন, তাহলে খুব শীঘ্রই যখন আমি ফিরে আসবো এই কয়েক মাস পরে, আমি অবশ্যই যেন দেখি উজ্জ্বল সুন্দর সব মুখ, নাকি এরকম।
কি
Yeah, yeah.
কি একদম অবশ্যই যেন হয়, ঠিক আছে?